DataGolpo, তথ্যে তথ্যে গল্পে আপনাদের স্বাগতম। আজকে আমরা ইউটিউবে ৭টি ক্যাটাগরিতে প্রায় ৭০০টি চ্যানেল পর্যবেক্ষণ করে আমরা বলবো যে কোন ক্যাটাগরিতে ভিডিও আপলোড করলে সবথেকে বেশি লাভবান হওয়া যায়। এই ক্ষেত্রে আমরা তথ্য সংগ্রহের জন্য সোশ্যাল ব্লেড ওয়েবসাইটটি পর্যবেক্ষণ করেছি। এই পর্যায়ে আমরা একটা গ্রাফ পর্যবেক্ষণ করে বলতে পারি যে Bangladesh, India, Pakistan, Ukraine, USA এই দেশগুলোর মধ্যে সবথেকে কম ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা বাংলাদেশে রয়েছে। আমরা লক্ষ্য করলে দেখতে পাই যে যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনে এর সংখ্যাটা অনেক বেশি। বাংলাদেশে ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা ৪২%। আমরা ধারণা করতে পারি যে আগামী ১০ বছরে এই সংখ্যাটা আরও বাড়বে। সুতরাং ইউটিউবে কেরিয়ার গঠন করার ক্ষেত্রে বলা যায় যে খুবই আশাবাদী আমরা, কারণ এই সংখ্যাটা আস্তে আস্তে করে বাড়বে আরও।
হয়েছে।
ইউটিউবের সমস্ত ক্যাটাগরিকে বিশ্লেষণ করে আমরা দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল আর একটা হচ্ছে কর্পোরেট। ইন্ডিভিজুয়াল বলতে আমরা এটাই বুঝিয়েছি যে আমরা প্রতিদিন যে ব্লগগুলো দেখি, যেরকম রান্নাবান্না, মেকআপ করা, ঘুরতে যাওয়া, এসব টাইপের আর স্ক্রিনে দেওয়া আছে, এগুলোকে বোঝানো হয়েছে। আর কর্পোরেট বলতে আমরা বোঝাই বিভিন্ন টিভি চ্যানেল বা বিভিন্ন সংস্থা, কর্পোরেট অফিস থেকে যেই ব্লগগুলো করা হয়, যে ভিডিওগুলো করা হয়, ওইগুলো বোঝানো হয়েছে। কর্পোরেট ক্যাটাগরিটা খুব বেশি সবার জন্য উপযোগী হবে না বলে আমরা এই ক্যাটাগরিটা বাদ দিয়েছি। ইউটিউবের সবথেকে গুরুত্বপূর্ণ দুইটা মেট্রিক্সের মধ্যে একটা হচ্ছে সাবস্ক্রাইবার, অন্যটা হচ্ছে ভিউয়ার। আমরা যেই ক্যাটাগরিগুলো দিয়েছি সেগুলোর প্রতিটা ক্যাটাগরির ১০০টি চ্যানেল বিশ্লেষণ করে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে সবথেকে বেশি সাবস্ক্রাইবার পাওয়া যায় পার্সোনাল অ্যান্ড ব্লগিং চ্যানেলে, তারপরে আছে এডুকেশন, গেমিং, কিন্তু সবথেকে কম যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ট্রাভেল। কারণ কি, আপনি পার্সোনাল অ্যান্ড ব্লগিংয়ের ক্ষেত্রে রেগুলার লাইফে যা করতেছেন চাইলে আপনি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিতে পারেন, কিন্তু ট্রাভেলের ক্ষেত্রে আপনার টাকা, সময় দুইটাই খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেক্ষেত্রে অনেক সময় হয়ে ওঠে না, সেজন্য আপনার ভিডিও কম হয়, তাই সাবস্ক্রাইবারটাও কম হয়ে যায়। একইভাবে এই গ্রাফের মাধ্যমে আমরা দেখাতে চেয়েছি যে কোন ধরনের ভিডিওতে সব থেকে বেশি ভিউ আসে। প্রথমেই আসে ফিল্ম, তারপর আসে how to and style, personal blogging, আর সবার শেষে আছে ট্রাভেল। ফিল্মে সবথেকে বেশি ভিউ আসার কারণ হচ্ছে ছোট থেকে বৃদ্ধ সব বয়সী মানুষই দেখতে পারে, আর অনেক সময় একই ফিল্ম বারবার দেখা হয়, সেজন্য হচ্ছে এই ভিডিওগুলোতে সবথেকে বেশি ভিউ আসে। একইভাবে how to and স্টাইলেও বেশি ভিউ আসে, কারণ এখানে সব বয়সী মানুষের বিভিন্ন দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ জিনিস তুলে ধরা হয়েছে, সেজন্য এটাতেও ভিউ বেশি আসে।
ইউটিউবের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ভিউ, কারণ ভিউয়ের মাধ্যমেই তো আমরা সরাসরি টাকা উপার্জন করি। পূর্বের গ্রাফগুলোতে আমরা দেখিয়েছি কোন চ্যানেলে সবথেকে বেশি সাবস্ক্রাইবার আর কোন ভিডিওগুলোতে সবথেকে বেশি ভিউ। এখানে আমরা দেখাবো কোন চ্যানেলে সবথেকে বেশি ভিউ আসে। এক্ষেত্রে সবথেকে বেশি ভিউ আসে পার্সোনাল অ্যান্ড ব্লগ, তারপর আসে how to and style, তারপর আসে এডুকেশন। এভাবে স্ক্রিনে দেওয়া আছে। তো এক্ষেত্রে আমি যেটা বলবো, পার্সোনাল অ্যান্ড ব্লগে সবথেকে বেশি ভিউ আসে, কারণ প্রতিদিনই এগুলো ভিডিও আপলোড করা যায়, একাধিক ভিডিও আপলোড করা যায়। তাই গড় হিসেবে দেখা যায় যে প্রতিটা ভিডিওতে কম ভিউ আসলেও গড় হিসেবে অনেক ভিউ চলে আসে। একইভাবে পরের এগুলাও, ক্যাটাগরিগুলোও। পূর্বের গ্রাফগুলোতে আমরা বিভিন্নভাবে বর্ণনা করার চেষ্টা করেছি, কখনো সাবস্ক্রাইবার, কখনো বা ভিউয়ারের মাধ্যমে। এই গ্রাফে ভিউয়ার অ্যান্ড সাবস্ক্রাইবারকে গুরুত্ব দিয়ে একটা জেড স্কোর নির্ধারণ করা হয়েছে। প্রথমেই যেটা দেখতে পাচ্ছি personal and blog, how to and style, এটাও মোটামুটি পর্যায়ে আছে 0.45। তারপর দেখতে পাচ্ছি এডুকেশন 0.235। ফিল্মের অবস্থাও মোটামুটি 0.16। আর গেমিংয়ের অবস্থাটা খারাপ, -0.31। সায়েন্স অ্যান্ড টেকনোলজি তো আরও খারাপ, -0.92। আর সব থেকে খারাপ পর্যায়ে আছে ট্রাভেল, -1.12। পরিশেষে যেই কথাটা বলবো, আপনার যেই কাজে আগ্রহ বেশি, আপনি যেই কাজে পারদর্শী, আপনি সেই কাজটাই করবেন, সেই কাজটাই তুলে ধরার চেষ্টা করবেন সবার মধ্যে। আর আমার কাছে যদি একান্তই জানতে চান যে কোনটা সবথেকে বেশি আপনার জন্য ভালো হবে, তাহলে আমি গ্রাফ পর্যবেক্ষণ করে যেটা দেখেছি সেটাই বলবো যে personal and blog, how to and style বা গ্রাফ আপনি দেখে যেটা ভালো মনে হয় বা যেটা ভালো অবস্থানে আছে আপনার কাছে মনে হয় সেটাই আপনি করার চেষ্টা করবেন। আর সবশেষে যেটা বলবো যে এই ভিডিওগুলো বা এই টাইপের তথ্যবহুল ভিডিওগুলো যদি আরও পেতে চান, আমার চ্যানেলটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের এই লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমার জন্য উৎসাহ বয়ে আনবে, আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। সবাই ভালো থাকবেন।